আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের পাঁচ দশমিক চারের লসাগু করব। আজকে আমাদের লসাগুর বত্রিশ নম্বর অঙ্কটি আমরা করবো। দেখো এখানে প্রথম রাশিতে বলা আছে, আমরা লিখি আমরা প্রথম রাশি নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার, এটাকে আমরা ভাঙাবো কেমন? দেখো সমান three x square minus five y square. দেখো এটা ভাঙাইলে আগেরটা হয় কিভাবে? দেখো তিনকে দুইবার গুণ করলে nine x square x square, পাঁচকে দুইবার গুণ করলে পঁচিশ ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ থ্রি এক্স কে আমরা যদি এ ধরি, ফাইভ ওয়াই কে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখান থেকে সূত্রটা লিখে দিচ্ছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, এই সূত্রটি আমরা জানি। তো দেখো তাহলে এটা একবার প্লাস হবে একবার মাইনাস হবে, three x a plus b into a minus b, three x minus five y. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কত? পনেরো এ এক্স মাইনাস পঁচিশ এ ওয়াই। এই দুই জায়গা থেকে এমন একটা জিনিস আমরা কমন নিব যেন দুই জায়গা থেকে কমন যায়। যদি আমরা ফাইভ এ কমন নিই তাহলে হয়তো হয়ে যাচ্ছে। দেখো ফাইভ এ কমন নিলে কি থাকে? দেখো কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, এ আর এ ভাগ করলে কাটা যা, ফাইভ কে পনেরো কে ফাইভ দ্বারা ভাগ করলে তিন পাঁচা পনেরো, তিন লিখলাম এক্স এর এক্স মাইনাস এ আর এ ভাগ করলে কাটা, পঁচিশ ভাগ পাঁচ করলে আসে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ আর ওয়াই এর ওয়াই। দেখো আমাদের কিন্তু এখানে এসে গেছে। তাহলে আমাদের প্রথম রাশি দ্বিতীয় রাশি কাজ শেষ। আমরা এখন কি করব? নির্ণেয় লসাগু লিখব। লসাগুর নিয়ম হলো কমনটা নিব আনকমনটা নিব। তো কমন দেখো আনকমন আছে আমাদের এখানে ফাইভ, ফাইভ আগে লিখে ফেলো। কমন কি আছে? কমন আছে এখানে three x minus five y, three x minus five y দুইটার একটা লেখো, three x minus five y লেখো। আনকমন আছে এখানে three x, three x plus five y, three x plus five y. এটা খেয়াল করো আমাদের কমনটা নিব আনকমন, কমন আছে ফাইভ, আনকমন আছে ফাইভ ওয়াই, কমন আছে three x minus five y, দুটার একটা লিখছি, আর এখানে থ্রি এক্স প্লাস কত ওয়াই। দেখো three x minus five y, three x plus five y, এটা যা এটাও তা একই রকম। এই জায়গার থেকে এই অংশটুকু থেকে নাইন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার, এখান থেকে আমরা পাইছি কোনটা? এই অংশটুকু পাইছি। দেখো তাহলে এটা আমার উত্তরের সেম আসছে, তাহলে আমি উত্তরমালা লিখতে পারি সমান ফাইভ এ, এটা হিসাব করলে দেখো এটা আসে নাইন এক্স স্কোয়ার।